বিসমিল্লাহির রহমানির রহিম।
গ্রামে এসে মাটির চুলায় রান্না করার মজাটাই কিন্তু আলাদা। যদিও একটু কষ্ট হয়, তবে মাটির চুলায় রান্নার স্বাদ কিন্তু অনেকটাই বেশি। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। শবে বরাত উপলক্ষে আমাদের গ্রামের বাড়িতে অনেক বড় গরু জবাই করা হয়েছে। গরুর মাংস আজকে রান্না করবো আমি মাটির চুলায়, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বাসায় মাংসগুলো আনার পরে সাইজটা একটু বড় ছিল দেখে আমি মাংসটাকে আবারও কেটে ছোট করে নিয়েছি। এখন ভালোভাবে এটাকে ধুয়ে নিচ্ছি। চুলায় একটা বড় পাতিল বসিয়ে দিয়ে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আমার কাছে সবসময় বড় পাতিলে রান্না করতেই ভালো লাগে, জায়গা অনেক বেশি থাকে এবং নাড়াচাড়া করতে অনেক সুবিধা হয়। তো মাংসটা দিয়ে আমি এখানে সকল ধরনের শুকনা মশলা, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সাথে অ্যাড করে দিচ্ছি গোলমরিচের গুঁড়া এবং দারচিনি গুঁড়া। আমি সবসময় রান্নায় গুঁড়া মশলা অথবা বাটা মশলা ব্যবহার করি, আস্ত মশলাটা আমার খুব কমই দেওয়া হয়। খাওয়ার সময় যদি বিশেষ করে এলাচটা দাঁতে পড়ে তখন কিন্তু আর খাওয়ার মজাটা থাকে না। গুঁড়া মশলাগুলো অ্যাড করার পর এখন আমি অ্যাড করে দিচ্ছি সাত থেকে আট পিসের মতো এলাচ এবং সাত থেকে আট পিসের মতো লবঙ্গ। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। করে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে আমার মাংসের পরিমাণ রয়েছে প্রায় আড়াই কেজি মাংস। এখন আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং রসুন বাটা। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল এবং সাথে আমি অ্যাড করেছি সরিষার তেল। মাংসটা রান্নার জন্য যে পরিমাণ তেলের দরকার ছিল সে তেলটাকে আমি দুই ভাগ সয়াবিন তেল দিয়েছি এবং এক ভাগ সরিষার তেল দিয়েছি। এখন আমি ভালোভাবে এটাকে নেড়েচেড়ে একসাথে মিশিয়ে দিয়ে চুলায় জাল দিয়ে দিচ্ছি এবং মাংসটাকে ঢেকে দিচ্ছি। আমি এখানে কোনো পরিমাণ পানি ব্যবহার করিনি, মাংস ধোয়ার যে পানিটা সেটা দিয়েই এখানে মাংসটা কষে যাবে। ছোটোবেলায় দেখতাম নতুন যদি কোনো বউ নিয়ে আসা হতো, নতুন বিয়ে হতো, তখন আসার পরপরই শাশুড়িরা চুলার কাছে বসিয়ে দিত। চুলা যদি জাল ধরাতে না পারত, শুধুমাত্র চুলার জাল না, যে কোনো কাজে যদি প্রথমে না পারতো তাহলে কত কথাই না শুনতে হতো। তবে আমার ক্ষেত্রে সেটা কোনো কিছুই হয় নাই। শ্বশুরবাড়িতে এসে আমাকে তেমন কোনো কথাই শুনতে হয়নি। কোনো কাজ না পারলেও কোনোদিন আমার শাশুড়ি আমাকে বলেনি যে এই কাজটা কেন পারো না, বরং উল্টা আমাকে দেখিয়ে দিয়েছে। কোনো কোনো কাজের জন্য আমার হাজব্যান্ড যদি আমাকে কিছু বলেছে সেটার জন্য আমাকে না বলে আমার হাজব্যান্ডকে উল্টা শাসিয়েছে, বলেছে ছোট মানুষ, আস্তে আস্তে করতে করতে শিখে যাবে। তো আমার এই দুর্ভাগ্য, আমার শাশুড়ি মা বেশি দিন বেঁচে ছিল না। আমার বিয়ের পর প্রায় দেড় বছরের মতো আমি ওনাকে পেয়েছি। তবে যতটুকু পেয়েছি ততটুকু উনি আমাকে অনেক দিয়েছে, অনেক শিখিয়েছে, আলহামদুলিল্লাহ। মাংস রান্না করার পাশাপাশি আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। ভাতটা হয়ে গিয়েছে, এখন আমি ভাতের মার গেলে নিচ্ছি। অনেক বছর পর এভাবে ভাতের মার গালছিলাম, অনেক ভয়ে ভয়েই করছিলাম কাজটা। যাই হোক আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে।
এখানে আমি মাংসটাকে আবারও ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আমি কোনো প্রকার পানি এখানে অ্যাড করিনি। এখন আমি এতে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। আমি সবসময় যেটা করি, মাংস বা যে কোনো তরকারি রান্না করার পাশাপাশি আমি গরম পানি বসিয়ে রাখি। আর সবসময় তরকারিতে গরম পানি ব্যবহার করলে তরকারির স্বাদ নষ্ট হয় না। আমার মাংসটা প্রায় হয়ে এসেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যেমন মাংসের রং হয়েছে তেমনি মাংসটা মোমের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। ভিউয়ার্স, আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিতে লাইক ও ফলো দিয়ে কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশেষে আমি আপনাদেরকে আমার রান্নাঘরটা দেখিয়ে দিচ্ছি। যে ঘরটাতে রান্না করেছি সেই ঘরটা সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা কেউই বাড়িতে থাকি না, তাই আমাদের ঘরটাও অগোছালো থাকে। যারা সবসময় গ্রামে থাকে তারা কিন্তু রান্নাঘর খুব সুন্দর করে গুছিয়ে রাখে। সো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।